শেষ হলো ভক্ত আর অনুরাগীদের এই মিলন মেলা। ভক্তি শ্রদ্ধা শেষে বাউল ফকিররা ফিরে যাচ্ছেন নিজ গন্তব্যে।
ভক্ত মানেই তো এক আত্মা বলে যাকে, আর সেখান থেকে বিদায় নেওয়া তো স্বাভাবিক, একটু মানুষের আত্মার কষ্ট হয়।
মনে একটা বেদনা এবং ব্যথা লাগে, তখন চোখে অশ্রু আসে।
একদিন উৎসবে আসা বাউল আর লালন ভক্তরা গান বাজনা আর গুরু ভক্তিতে জমিয়ে রাখেন মাজার প্রাঙ্গণ।
বিদায় দেওয়া যে কত কঠিন, রবি ঠাকুরের ভাষায় বলতে হয়, আমি যেতে নাহি দিব, যেতে নাহি দিব, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়।
আখড়াবাড়ির 3 দিনের লালন স্মরণোৎসব শেষ হলেও আরও দুদিন থাকবে গ্রামীণ মেলা।
সাধুগুরু ফকির লালন সাঁইজি বললেন, মানুষ ভজলেই সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। তার জীবন দশায় যতদিন তিনি ধরাধামে ছিলেন সবসময় মানুষের কল্যাণ চেয়েছেন।
মঙ্গলবার রাতে লালন একাডেমির মূল মঞ্চে স্মরণোৎসবের সমাপ্তি টানলেন খুলনা বিভাগীয় কমিশনার আব্দুস সামাদ। আলোচনা শেষে মূল মঞ্চে একাডেমির শিল্পীরা পরিবেশন করেন লালন ফকিরের গান। আবার আগামী দোল পূর্ণিমায় দেশ বিদেশের হাজারো লালন অনুসারী, ভক্ত, অনুরাগী আর দর্শনার্থীরা ফিরে আসবেন এ আখড়াবাড়িতে। Tabina Shabnam, Independent News, Dhaka.